Welcome to all dear students. তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের বিষয় বলচাপ অধ্যায়ের পার্ট টু। দেখো, পার্ট ওয়ানের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে পার্ট টু এর এই ভিডিওটা তোমরা বুঝতে পারবে না। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো, ঠিক আছে? চলো আজকের প্রথম প্রশ্ন, তরলের চাপ ড্যাশভাবে ক্রিয়া করে। তোমরা উত্তরটা কী লিখবে? তরলের চাপ সব দিকে, তরলের চাপ সব দিকে সমানভাবে ক্রিয়া করে, কোনো একদিকে তরল চাপ ক্রিয়া করে না, সব দিকে সমানভাবে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, চাপের পরিমাণ তরলের উচ্চতা ছাড়াও আর কোন বিষয়ের ওপর নির্ভর করে? তোমরা উত্তরটা কী লিখবে? চাপের পরিমাণ তরলের উচ্চতা ছাড়াও ঘনত্ব ও অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। যদি বলে চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তাহলে তোমরা এই বিষয়গুলো বলবে, উচ্চতা, ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান ড্যাশ সেমি উঁচু পারদস্তম্ভের চাপের সমান। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, হ্যাঁ, শর্ট কোশ্চেন দিতে পারে। তাহলে কি বলবে? ছিয়াত্তর সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভের চাপের সমান। দেখো, আর একটা প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, বায়ুর চাপ জলকে তুলতে পারে কত মিটার? তাহলে উত্তরটা কি লিখবে? দশ দশমিক তিন মিটার। তাহলে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত মিটার উঁচু জলস্তম্ভের চাপের সমান? দশ দশমিক তিন মিটার উঁচু জলস্তম্ভের চাপের সমান। আর যদি পারদস্তম্ভে বলে তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, প্লবতা কাকে বলে? এটি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? খুব ভালো কোশ্চেন কিন্তু। দেখো, প্লবতা কাকে বলে? দেখো আমি কি লিখেছি, খুব সহজভাবে লিখেছি, কোনো বস্তুকে তরলে ডোবালে তরলও ওই বস্তুর উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, বাস একে প্লবতা বলে। কোনো বস্তুকে যখন তরলে ডোবাবে তখন তরলও সেই বস্তুর উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, একে কি বলবো? প্লবতা বলবো। আচ্ছা, প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তোমরা উত্তরে কী লিখবে? প্লবতা যে বিষয়গুলোর উপর নির্ভর করে, এক নম্বর অপসারিত তরলের আয়তন, অপসারিত তরলের আয়তন যত বেশি হবে প্লবতা তত বেশি হবে। দুই নম্বর, তরলের ঘনত্ব যত বেশি হবে প্লবতা তত বেশি হবে, মানে ঘনত্ব যত বেশি হবে প্লবতা তত বেশি হবে। আর তিন নম্বর কি লিখেছি? অভিকর্ষ ত্বরণ যত বেশি হবে প্লবতা তত বাড়বে। দেখো এবার পরের প্রশ্ন, আর্কিমিডিসের সূত্রটি লেখো। দেখো আমি খুব সহজভাবে লিখেছি আর এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। উত্তরে তোমরা কি লিখবে? কোনো বস্তুকে তরলে ডোবালে ওই বস্তুটি কিছুটা তরলকে অপসারিত করে, অপসারিত তরলের ওজনের মান এবং ওই বস্তুর উপরে তরলের দেওয়া ঊর্ধ্বমুখী বা প্লবতা বলের মান সমান। খুব সহজভাবে, মানে যতক্ষণ তরলকে অপসারিত করবে তার যে ওজনের মান আর যে প্লবতা মানটা সমান হবে, এটি হচ্ছে আর্কিমিডিসের সূত্র। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ভাসন ও নিমজ্জন কি? দেখো ভাসন মানে ভাসবে আর নিমজ্জন মানে ডুবে থাকবে, একদম সোজা কথাই। দেখো বইয়ের ভাষায় কী লিখেছি? তরলের মধ্যে কোনো বস্তুর তলদেশে না পৌঁছে, তলদেশে পৌঁছাবে না, যে কোনো অবস্থানে স্থির হয়ে থাকার ঘটনাকে ভাসন বলবো। দেখো ভাসন কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে আংশিক ভাসন আর একটা হচ্ছে আর একটা হচ্ছে পূর্ণ নিমজ্জিত অবস্থায়, মানে আংশিক নিমজ্জিত আর একটা পূর্ণ নিমজ্জিত। দেখো কিছু কিছু বস্তু যেমন শোলা, শোলা কিন্তু দেখো উপরে ভাসছে, মানে কিছু অংশ ডুবে থাকবে, কিছু অংশ মানে ভাসবে, তাই কি না? আর পূর্ণ নিমজ্জিত মানে কি? মানে তলদেশে না পৌঁছে জলের মাঝখানে ভাসবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো তো? একটা আংশিক নিমজ্জিত, একটা হচ্ছে পূর্ণ নিমজ্জিত, তাই কি না? আর আর নিমজ্জনটা কি? নিমজ্জনটা একেবারে তলদেশে পৌঁছে যাবে। তলের মধ্যে কোনো বস্তুর তলদেশে পৌঁছে স্থির হয়ে থাকার ঘটনাকে আমরা নিমজ্জন বলবো। একদম বুঝে বুঝে পড়বে, তাহলে বিষয়টা বুঝতে পারবে। এবার পরের প্রশ্ন দেখো, ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। দেখো তোমরা ছবি দেখতে পাচ্ছ, তিনটে ছবি। দেখো কোনো বস্তুকে যখন তরলে ডোবাবো দুটো জিনিস হয়, দুটো বল ক্রিয়া করে। একটা বস্তুকে যখন তরলে ডোবাবো তখন বস্তুটা কোন দিকে ক্রিয়া করে? তরলের নিচের দিকে ক্রিয়া করে। মাথা ঢুকলো না ঢুকলো না? তাহলে মনে করো সেটা হচ্ছে ডাব্লু ওয়ান। এবার দেখো বস্তুটার উপরও তরলের একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে প্রয়োগ করে মানে উপরের দিকে প্রয়োগ করে, সেটাকে মনে করো প্লবতা, মানে ডাব্লু টু। প্লবতাকে সবসময় ধরবে ডাব্লু টু, মনে রাখবে। তাহলে কোনো বস্তুকে যখন তরলে ডোবাবো সেই বস্তুটা কোন দিকে ক্রিয়া করে? নিচের দিকে ক্রিয়া করে, মানে সেটা হচ্ছে ডাব্লু ওয়ান, মানে তার ওজনটা। আর জলটাও যে বস্তুর উপরে ক্রিয়া করে, মানে বিপরীত দিকে ক্রিয়া করে, সেটা হচ্ছে ডাব্লু টু, সেটা হচ্ছে প্লবতা। দেখো কখন ভাসবে, প্রথম এ নাম্বার চিত্রে দেখো কখন ভাসবে। দেখো যখন ডাব্লু টু মানে প্লবতা বলটা দেখো উপর দিকে গেছে, মানে যখন বেশি হবে তখন সেটা ভাসবে। তার মানে ডাব্লু ওয়ানের যা ওজন তার থেকে যদি প্লবতা মানটা যদি বেশি হয়, মাথা ঢুকেছে না ঢুকেনি, ডাব্লু ওয়ানের যা ওজন তার থেকে যদি প্লবতা মানটা যদি বেশি হয় তখন সেই বস্তুটা ভাসবে। এবার দেখো চিত্র বিতে ব্লকটা ঠিক মাঝখানে আছে, মানে তলদেশে কিন্তু পৌঁছায়নি, মানে নিমজ্জিত অবস্থায় আছে, তাই কি না? দেখো তার ওজন কত, কি বললাম? ডাব্লু ওয়ান, কোনো বস্তুর ওজন ডাব্লু ওয়ান, আর প্লবতা মান কত বলেছিলাম? W two. দেখো দুজনেই কিন্তু সমান, সমান বলেই ঠিক মাঝখানে ভেসে আছে, তাই কি না? মানে নিমজ্জিত অবস্থায় আছে। ক্লিয়ার? আচ্ছা কখন একেবারে তলদেশে পৌঁছে যাবে, মানে নিমজ্জন অবস্থা থাকবে? তাহলে দেখো ব্লকটা কখন থাকবে, যখন ব্লকটার যা ওজন তার থেকে প্লবতার ওজন যদি কম হয়, মানে ব্লকটার ওজন যদি বেশি হয় আর প্লবতার ওজন যদি কম হয়, তখন সে ডুবে যাবে, একবার একেবারে তলদেশে ডুবে যাবে, তাই কি না? তার মানে কি ডাব্লু টু থেকে ডাব্লু ওয়ানের ওজনটা বেশি হবে, বুঝতে পেরেছো? তাহলে কখনটি ভাসনের সত্য সূত্র যদি বলে তাহলে কী বলবে? বস্তুর ওজনের থেকে প্লবতা মানটা বেশি হবে। আর কখন আংশিক নিমজ্জিত অবস্থা থাকবে, তাহলে দুজনের মান সমান সমান থাকবে, মানে ব্লকটার কোনো বস্তুর ওজন প্লবতার ওজন সমান সমান থাকবে, তখন নিমজ্জিত অবস্থা থাকবে। আর পুরো নিমজ্জন হয়ে যাবে, একদম তলদেশে পৌঁছে যাবে কখন? যখন কোনো বস্তুর ভর বেশি হবে প্লবতার থেকে, তাই কি না? আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা পরের প্রশ্নটি দেখো, একটি ছোট পেরেকের টুকরো জলে ফেললে সেটি ডুবে যায়। একটি ছোট পেরেকের টুকরো জলে ফেললে সেটি ডুবে যায়, অথচ অনেক ভারী একটি স্টিলের বাটি জলে ভাসে কেন? কারণ একটি ছোট পেরেক জলে ডুবলে অপসারিত জলের পরিমাণটা পেরেকের ওজনের থেকে অনেক কম, তাই সেটি ডুবে যায়। আর স্টিলের বাটি অপসারিত জলের পরিমাণটা অনেক বেশি, তাই সেটি ভেসে থাকে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।